হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আজকে নিয়ে আসছি K nine wireless microphone. এটি ডুয়েল মাইক্রোফোন। এটা আজকে আনবক্সিং করব এবং তোমাদের ফুল রিভিউ দিব। এটার কি কি ভালো দিক এবং খারাপ দিক সেটাও তোমাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমরা এখন এই K nine wireless মাইক্রোফোনটি দেখতেছি। চারপাশের প্যাকেজিংটা বলা যায় অনেকটা ভালোই প্যাকেজিং দেখতে, এই বাজেটের ভিতরে অনেকটা ভালো প্যাকেজিং বলা যায়। পিছনের সাইডটা তোমরা দেখতে পাচ্ছ প্যাকেজিংটা কীরকম। এখন এই পাশে একটু দেখাই, এখানেও ভালো একটা ভালো লেভেলে একটা প্যাকেজিং করা আছে এই পুরো মাইক্রোফোনের এই সেটআপটা। এই এই প্যাকেজিং এর মাধ্যমে এটি অনেক ভালো থাকবে এবং এর ভিতরে যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো কোনো প্রকার ক্ষতি হবে না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও। আমরা এখন আনবক্সিং শুরু করতেছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটা আনবক্স করার সময় এর ভিতরে কালো রঙের একটা মাইক রাখার জন্য একটা ভালো একটা সেট আপ করে দেওয়া আছে, সেটা এখন তোমরা দেখতে পাবা। এর ভিতরে দুইটা ডুয়াল মাইক্রোফোন, সঙ্গে একটা রিসিভার আছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে এখন হাতে নিয়ে দেখাই, মাইক্রোফোনে একটা বের করতেছি। মাইক্রোফোনটির যে কোয়ালিটি তা এই বাজেটের মধ্যে বেস্ট। এটা পুরোটা প্লাস্টিকের দিয়ে সেট আপ করা আছে এবং উপরে একটা তোমরা ফর্মের একটা গিয়ে দেখতে পাচ্ছ। এই মাইক্রোফোনটি এই বাজেটের মধ্যে বলা যায় এটা ভালো লেভেলের একটা মাইক্রোফোন। তোমরা এর রিভিউ পুরোটি দেখতে পারবা। আমি এখন দ্বিতীয় মাইক্রোফোনটি বের করতেছি। এটাও দেখো, এটাও সেম লেভেলের, একই রকমের দুইটাই দুইটাই প্লাস্টিকের আবরণ দিয়ে ঢাকানো দেখতে পাচ্ছ, পুরোটাই একদম প্লাস্টিক দিয়ে কভার করা। আমরা এখন দেখব যে এর ভিতরে যে রিসিভারটা আছে ওটা বের করব। রিসিভারটা বের করতেছি, এই তো রিসিভার দেখতে পাচ্ছ, এটাও প্লাস্টিকের। এই রিসিভারটা বলা যায় এই বাজেটের মধ্যে এটাও বেস্ট। এটাও প্লাস্টিকের আবরণ দিয়ে পুরোটাই ঢাকা। যেহেতু কম বাজেটের ভিতর সেহেতু এই এটা প্লাস্টিক হওয়ার কথা আর এবং এই কোয়ালিটির হওয়ার কথা। কম বাজেটের মধ্যে এটার কোয়ালিটি বলা যায় ভালো লেভেলে আছে বা ভালো পর্যায়ে আছে। আমরা এখন দেখবো এর সাথে যে মাইক্রোফোনটি আছে তার চার্জ দেওয়ার জন্য যে ওয়্যারটা আছে ওটা এখন বের করব। ওটা বের করতেছি। এই তো দেখতে পাচ্ছ ওয়্যারটির যে প্যাকেজিং করা আছে। এখন আমরা ওয়্যারটি বের করব। এই তো ভিতরে ওয়্যার, ওয়্যারটি বেশি বড় না, এটি বেশি বড় দেখা যাচ্ছে না, অনেকটাই ছোট। যেহেতু এখন এই মাইক্রোফোনগুলো আমরা ফোনের চার্জার দিয়ে চার্জ দিতে পারবো, যে কোনো টাইপ সি চার্জার হলে তোমরা এটাকে চার্জ দিতে পারবা সহজেই। এই ওয়্যারটা বেশি প্রয়োজন পড়বেও না তোমাদের, তোমরা তোমাদের ফোনের চার্জার দিয়ে চার্জ করতে পারবে এই মাইক্রোফোনটা। মাইক্রোফোন রাখার যে কভারটা দেখতে পাচ্ছ এটা পুরোপুরি ফোমের তৈরি, এটার জন্য মাইক্রোফোনের কোনো প্রকার ক্ষতি হবে না, পুরোপুরি ফোমের তৈরি এটা। এখন আমরা দেখতে পাচ্ছি একটা ম্যানুয়ালি বুকের মতো আছে, তোমরা এটা পড়ে নিতে পারো যদি ইচ্ছা থাকে তো পড়বা। আমরা এখন এই মাইক্রোফোনটি টেস্ট করব, এটা তোমাদের দেখাচ্ছি একটু ভালোভাবে, পুরোটা দেখে নাও। এই তো আলো জ্বলতেছে, এটা অন হয়েছে। অন করার পর দেখতে পাচ্ছ কি সুন্দর আলো জ্বলতেছে, লাল ও সবুজ। যখন এটা কানেক্ট হবে তখন শুধু সবুজ আলো জ্বলবে, তখন লালটা। এখন আমরা দ্বিতীয়টা বের করব এবং তোমাদেরকে দেখাবো, এটাও টেস্ট করে দেবো। এটা অন করলাম, অন করার পর দেখতে পাচ্ছ যে সবুজ এবং লাল আলো জ্বলতেছে। এটাও যখন তোমরা কানেক্ট করবা তখন শুধু সবুজ আলো জ্বলবে, তখন ওই লালটা আলোটা আর জ্বলবে না। দুইটাই কানেক্ট করে গিয়ে করে দেখালাম তোমাদের, রিসিভারটাও দেখালাম তোমাদের, এবার এর সাথে চার্জারটাও দেখালাম। রিসিভারটা আরেকবার দেখে নাও, এটা প্লাস্টিকের আবরণ দিয়ে তৈরি। এই প্রাইসে এটাও একটা বেস্ট কোয়ালিটিরই প্রোডাক্ট বলতে পারো তোমরা। আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি এবং তোমাদের ফুল রিভিউ দিচ্ছি। রিভিউটা অনেকটাই হয়ে গেছে প্রায়, তোমরা এটা দেখতে পাচ্ছ। এখন আমরা এটা তোমাদের কানেক্ট করে দেখাবো। আমরা এখন কানেক্ট করে ফেলছি এটা। ভয়েসটা তোমরা শুনতেই পাচ্ছ কীরকম কোয়ালিটিপূর্ণ এই ভয়েস। এই বাজেটের মধ্যে এরকম কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট পাচ্ছ তোমরা, এটাই অনেকটাই বড় কথা। এই বাজেটে এরকম কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস পাওয়া সেটা অনেকটাই ভাগ্যের ব্যাপার বলতে পারো। এবং ভালো একটা প্রোডাক্ট এত কম দামে সেল করতেছে, এটা দেখেও আমার অনেকটাই ভালো লাগলো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও। আমার রেগুলার যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারবা যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকো।